আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। A K AGRO নার্সারি এবং সেফ অ্যান্ড গ্রিন অ্যাগ্রো নার্সারির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমরা আমাদের সেফ অ্যান্ড গ্রিন অ্যাগ্রো নার্সারিতে আছি। এটার ঠিকানা হলো সলেয়াশা বাজার, পাগলাপি সদর, রংপুর। সুপ্রিয় দর্শক, আমাদের যে বেডটাতে আপনার দেখাচ্ছি এটা হলো কিং হট মরিচের চারা। সুপ্রিয় দর্শক দেখেন, এটা কিং হট মরিচের চারা। যারা ইতিমধ্যে আমাদের কাছ থেকে কিং হট মরিচ খুঁজছিলেন তারা আমাদের কিং হট মরিচের চারা রেডি। আমাদের তিন চার দিনের মধ্যে থেকে কিং হট মরিচ ডেলিভারি দেওয়া শুরু করব। যে সকল কৃষক ভাইরা কিং হট মরিচের চারা খুঁজছিলেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বাস যোগে সারা বাংলাদেশ সুনামের সহিত চারাগুলা ডেলিভারি করে থাকি। সুপ্রিয় দর্শক, কিং হট মরিচ খুবই সুন্দর একটা জাত। এটা সাকাতা কোম্পানির, এটা সরাসরি সাকাতার। হ্যাঁ, কিং হট, যারা কিং হট খুঁজতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বাস যোগে সারা বাংলাদেশ চারা ডেলিভারি করে থাকি। দেখেন সুপ্রিয় দর্শক, কত সুন্দর চারা এবং প্রিমিয়াম কোয়ালিটি, এবং চারাগুলো দেখেন কত সুন্দর হেলদি চারা, এবং এটুক চারাতে মধ্যে দেখেন কত সুন্দর কয়েলিং হয়ে গেছে। এই জন্য যে গ্রীষ্মকালীন চারাগুলো আমরা হার্ডেনিং করে দিয়েছি এবং মালচিংয়ে লাগানোর জন্য, যেন মালচিংয়ে লাগাইলে যেন মর্টালিটিটা না হয়, সেই জন্য কৃষকের কথা চিন্তা করেই আমাদের চারাগুলো এইভাবে তৈরি করা। সুপ্রিয় দর্শক, যারা কিং হট মরিচ খুঁজতেছেন তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা দেন আমাদের কাছে অরিজিনাল যে কিং হট, সেই কিং হটটাই পাবেন। আর সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে আমাদের A K AGRO নার্সারি এবং সেফ অ্যান্ড গ্রিন অ্যাগ্রো nursery কোনো সময় আমরা জাত চেঞ্জ করে দিই না, যে কোম্পানির বীজ সেটা দিয়ে থাকি। সবসময় কৃষকের পাশে, কৃষক কৃষকের বন্ধু হিসেবে আমরা কাজ করার চেষ্টা করি। এই প্রতিশ্রুতি নিয়েই দুই হাজার সতেরো সাল থেকে আলহামদুলিল্লাহ আমরা কাজ করতেছি আপনাদের সঙ্গে। আপনাদের ভালোবাসা আমাদের আজকে অনেক বিস্তার, প্রায় তিনটে শাখা, তিন শাখা মিলে প্রায় তিরিশ লক্ষ চারার মতো আমরা উৎপাদন করতে পারি। এটা সবটাই হলো আপনার আপনাদের ভালোবাসার জন্য। আপনারা আমাদের পাশে আছেন বিধায় আজকে ইনশাল্লাহ আমরা অনেক আগায় গেছি। সুপ্রিয় দর্শক, কিং হট মরিচ খুবই একটা ভালো একটা জাত এবং গাঢ় সবুজ, খুবই ঝাল হয় এবং প্রচুর পরিমাণ ফলন হয়। এবং এটা এই সময় লাগানো জাত, দেখেন খুব অত সুন্দর। এবং পর্যায়ক্রমে আমাদের সকল ধরনের চারাগুলো রেডি আছে। তো যারা মরিচ লাগাবেন, মরিচ লাগানোর কথা ভাবতেছেন, স্ক্রিনে যে আমাদের নাম্বার দেওয়া আছে এই নাম্বারে <clears throat> যোগাযোগ করবেন। আমরা বাস যোগে সারা বাংলাদেশ চারাগুলো ডেলিভারি করে থাকি। দেখেন সুপ্রিয় দর্শক, আপনাদের চারাগুলো দেখানোর চেষ্টা করতেছি, কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির চারাগুলো দেখেন, কত সুন্দর হেলদি চারা এবং প্রিমিয়াম কোয়ালিটির চারা। কিং হট মরিচের চারা আমাদের কাছে ইনশাল্লাহ অ্যাভেলেবেল রেডি হয়ে গেছে। যারা কিং হট মরিচের চারা খুঁজতেছেন তারা এখনই আমাদের যে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে নাম্বার যোগাযোগ করবেন। এবং আমাদের A K AGRO আছে, A K AGRO রংপুর লেগে সার্চ দেবেন, সার্চ দিলে পেয়ে যাবেন। এবং পেজ আছে, আইডি আছে A K AGRO. আমাদের সকল ধরনের চারাগুলো পর্যাপ্ত পরিমাণ চারা রেডি আছে। দেখেন সুপ্রিয় দর্শক, কত সুন্দর মরিচের চারা, হিউজ পরিমাণ লক্ষ লক্ষ চারা আমাদের রেডি আছে। আমাদের কাছে জাতগুলো রেডি আছে বর্ষাকালীন বিজলী প্লাস টোয়েন্টি টোয়েন্টি, ডিজি সতেরো সতেরো, কিং হট, সুপার হট, অস্থির ওয়ান, এই জাতগুলো আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ রেডি আছে। পর্যায়ক্রমে চারাগুলো রেডি আছে এবং আমরা ডেলিভারি দিচ্ছি। তো যারা পেঁপে মরিচের চারা খুঁজতেছেন বা পেঁপের চারা খুঁজতেছেন, সকল ধরনের সবজির চারা আমাদের কাছে মজুত আছে। আমরা বাদ যুগে সুনামের সহিত সারা বাংলাদেশ চারা ডেলিভারি করে থাকি। ধন্যবাদ।